আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়াই ফুলরেণু। অমল রুচি মেঘের দলে আনিলটা কি গগন তলে, উদাস হয়ে ওরা যে চলে শূন্যে চড়া ধেনু। দোলের নাচে সে বুঝি আছে অমরাবতীপুরে, বাজায় বেনু বুকের কাছে, বাজায় বেনু দূরে। সরম ভয় সকলি ত্যাজে মাধবী তাই আসিল সেজে। শুধায় শুধু বাজায় কে যে মধুর মধুসুরে। গগনে শুনি এ কি কথা, কাননে কি যে দেখি, এ কি মিলন চঞ্চলতা, বিরহ ব্যথা এই কি?